শরীফ ওসমান হাদির ঘটনায় নির্বাচনের আগেই নানান পরিক্রমা এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি ইউনূস সরকার মেরুদণ্ড নিয়ে কাজ করতে পারে, অন্য কারো কাছে আত্মসমর্পণ না করে, তাহলে বিএনপি নির্বাচন আগেই ফেঁসে যেতে পারে। দর্শক, আমার কাছে মনে হয়েছে শরীফ ওসমান হাদির সংগঠন, শরীফ ওসমান হাদির পরিবার, তারা ভেরি কনফিডেন্ট যে এই ঘটনার পেছনে বিএনপি আছে। তার পরিবারের ক্ষোভ বিএনপির উপর, তার সংগঠনের ক্ষোভ বিএনপির উপর, এটা স্পষ্ট হয়ে গেছে। এখন এই ক্ষোভ ন্যায্য ক্ষোভ, যৌক্তিক ক্ষোভ।
আওয়ামী লীগের অনেক নেতাকর্মী একটু টেনশনেও আছে, তবে ভারতকে যারা রগে রগে চিনে তারা বোঝে যে এটা অসম্ভব। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ভোলা তিন আসনের সংসদ সদস্য, বিএনপির খুবই প্রথিতযশা এবং কি রাজনীতির মাঠে খুবই সরগরম একজন ব্যক্তিত্ব, একজন army person, super cop major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন সাহেব, তিনি গতকালকে বলছেন যে bangladesh এর নাগরিককে হত্যা করে, গণতন্ত্রকামী মানুষের জীবন নষ্ট করে এই মুহূর্তে ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন। আর তিনি বলছেন যে মাফিয়া নেত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে হত্যাকাণ্ড চলছে। bangladesh এবং বাইরের পৃথিবীতে নিষ্ঠুরতম স্বৈরশাসক হিসেবে পরিচিতি লাভ করেছেন তিনি।
আমাদের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান অত্যন্ত ভালো মানুষ, এটা আমরা সবাই জানি। তার সম্পর্কে তার কোনো শত্রু পক্ষ কোনো বদনাম করতে পারবে না। উনি এত ভদ্র মানুষ, উনি এত ভদ্র মানুষ যে উনি কোনো ব্যাপারে উনি খুব একটা রিয়েক্ট করেন না।
হিন্দুদের দাবির মুখে নতি স্বীকার করে ভারতীয় ক্রিকেট বোর্ড কেকেআর কে নির্দেশ দেয় যে মুস্তাফিজকে বাদ দিতে হবে তোমাদের টিম থেকে, এবং উপায় না দেখে কেকেআর এর মালিক শাহরুখ খান অনিচ্ছা সত্ত্বেও মুস্তাফিজকে তারা বাদ দিয়ে দেন এবং মুস্তাফিজ বিষয়ক সমস্ত পোস্ট তাদের সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দেন। দর্শক, মাত্র কিছুদিন আগে মুস্তাফিজকে প্রায় নয় কোটি রুপি দিয়ে এই কলিকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছিল এবং তারপর থেকে ধারণা করা হচ্ছিল যে উগ্র হিন্দুবাদীরা হয়তো এই হাসিনার পালিয়ে যাওয়াকে সহ্য করতে পারতেছেন না, এই কারণে বিভিন্ন জায়গায় হিন্দু নির্যাতনের অভিযোগ তুলে তারা এই মুস্তাফিজকে আসলে খেলতে দিবেন না, তারা হুমকি দিচ্ছেন, তারা প্রতিহত করবেন, তারা গন্ডগোল করবেন, পিচ খুলে ফেলবেন ইত্যাদি ইত্যাদি। তো এগুলো সবই ছিল বিচ্ছিন্নভাবে উগ্র হিন্দুত্ববাদীদের আসলে একটা উস্কানি।
যে প্রশ্নগুলো সামনে আনা হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, তার অর্থ এই ঘটনার সাথে ইনডিরেক্টলি বা কোনো না কোনোভাবে বিএনপি জড়িত। যেহেতু নির্বাচনের আগে এর রহস্য উদ্ঘাটনের একটা কন্ডিশন রয়েছে, নির্বাচন করতে হলে ওসমান হাদির হত্যাকারীদের বিচার হতে হবে। সরকারও চায় কিন্তু পারে না। পারে না কেন? এমন একটা গোষ্ঠী এই ঘটনার সাথে জড়িত, যেই গোষ্ঠী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে গ্রেপ্তার করতে বাধ্য করে, যে যেই গোষ্ঠী আওয়ামী লীগ বা ফেসিবাদদের দোসর অনেককে নির্বাচনে অংশগ্রহণ করতে অভয় দেয়, যেই গোষ্ঠী ইউনূসকে স্বাধীনভাবে কার্যক্রম চালাতে দেয় না, ইউনূসকে ইরিটেট করে। সামনে অনেক অঘটনের অপেক্ষায় আমরা আছি। সোজা হিসাব, ওয়াকার সেনাপ্রধান যদি পারফেক্টলি কোঅপারেট না করেন তাহলে আগামী নির্বাচন হবে ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন। কারণ এই পুলিশ কিচ্ছু করতে পারে না। এই পুলিশ এমনিতেই আবার দালালি শুরু করেছে, এরা এরা চুরি, দুর্নীতি, ঘুষ সব শুরু করে দিয়েছে। এদের মধ্যে তেমন কোনো উন্নতি নেই।
স্বাভাবিক, it's normal, যেহেতু পুলিশ একটা গণহত্যাকারী সংগঠন, এই কারণে এই পুলিশ, বর্তমান যে নতুন পুলিশ, গণহত্যাকারী মানে আগের পুলিশ, এখন এই যে নতুন পুলিশ, নতুন সরকার, নতুন পুলিশ, ঊর্ধ্বতন অফিসাররা ভালো, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বেশিরভাগই আগের মতো আগের তাই রয়েছে। তারপরও সামগ্রিকভাবে তাদের একটা আদর্শ জায়গায় ফিরিয়ে আনতে সময় লাগবে, এত সহজে সম্ভব নয়। তাদের মধ্যে ভয়ও কাজ আছে, কাজ করছে, দালালিও আছে, দুর্নীতিও আছে, সব আছে। তো এই জায়গায় এই পুলিশ ধইঞ্চা, এরা কিছুই করতে পারবে না। এই পুলিশ কোন সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, এটা পৃথিবীতে সবচেয়ে বড় চাপাবাজি। তাহলে সুষ্ঠু নির্বাচন কারা উপহার দিতে পারবে? সেনাবাহিনী পারবে। যেমন এই পুলিশ হা করে তাকিয়ে থাকবে আর বিএনপি তাদের সামনে ভোট তাকিয়ে নেবে, তারা বিএনপি কে সুযোগ দেবে। This is reality. কারণ তারা জানে যে বিএনপি ক্ষমতা আসলে তাদের ঘুষ, আগের আকাম সব চলবে, আর জামাত ক্ষমতা আসলে bangladesh থেকে দুর্নীতি উঠে যাবে, কোনো আকাম চলবে না। এই কারণে পুলিশের সিনিয়র অফিসারদের মধ্যে যারা সৎ, একদম দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, তাদেরকে জামাত ট্যাগ দেওয়া হয় এই সরকারের আমলে। অতএব এই পুলিশ দিয়ে কোনো সুষ্ঠু নির্বাচন হবে, it's totally impossible. Police থাকবে, সাথে সেনাবাহিনী যদি থাকে, প্রত্যেকটা কেন্দ্রে যদি কমপক্ষে চার পাঁচজন সেনা সদস্য থাকে, that's possible. কিন্তু it depends on Wakeruzzaman, army chief. তিনি চাইলে এটা হবে, না চাইলে হবে না। তো এই জায়গায় দর্শক, আহ এই পুলিশ কিছুই করতে পারবে না সেনাবাহিনী ছাড়া। আর সেই সেনাবাহিনীকে নিয়ে এখন রহস্য। সেনাবাহিনী মিন্স ব্যক্তি দুই একজন ভারতপন্থী অফিসার, not total সেনাবাহিনী। টোটাল সেনাবাহিনী ইজ পেশাদার। তো এই জায়গায় যদি ইউনূস সরকার আসলেই সুষ্ঠুভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে এখন পর্যন্ত ওসমান হাদি হত্যাকাণ্ডের যতটুকু ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, তাতে বিএনপি নির্বাচন আগে ফেঁসে যেতে পারে, যদি ন্যায় বিচার হয়। এখন সরকার যদি চিন্তা করে যে না, বিএনপি ফেঁসে গেলে তাহলে নির্বাচন করবো আমরা কাদের মাধ্যমে, বিএনপি জড়িত থাকলেও এটা বলবো না, তাহলে ভিন্ন কথা। তাহলে ওসমান হাদির রক্তের সাথে বেইমানি করা হবে, আর রক্তের সাথে বেইমানির ফল সবাইকে পেতে হবে। দেখেছেন না, যাদের কারণে আজকে নতুন bangladesh, যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে দিল, হাসিনা মুক্ত করে দিল, আজকে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, ডিবি ধরে নিয়ে যায়, কোনো ওয়ারেন্ট ওয়ারেন্ট কিচ্ছু লাগে না। আপনি চিন্তা করেছেন কোথায় আছেন? এর মানে কি? জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে সবগুলোকে জেল খাটতে হবে, ক্রস ফায়ারে যেতে হবে, এবং যারা মূল মূল সমন্বয়ক এদের সবাইকে মেরে ফেলা হবে। কাউকে ওসমান হাদির মতো, কাউকে পুলিশ নিয়ে মেরে ফেলবে। তো ওসমান হাদির রক্তের সাথে বেইমানি করলে ইউনূসকে ফাঁসির দড়িতে ঝুলতে ঝোলা লাগতে পারে। বিশেষ করে আমরা যে আশঙ্কা বোধ করছি, এবং অনেক অনেকে আমাদেরকে এটা জানিয়েছেন ভেতর থেকে, হাসিনা আগেরবার ক্ষমতা আসার পর যে পিলখানা ট্র্যাজেডি হয়েছিল বিডিআর বিদ্রোহের নামে, তো এবার নির্বাচনের পর যারা ক্ষমতা আসবে, ক্ষমতা আসার কিছুদিন পরেই ওরকম আরেকটা ট্র্যাজেডি ঘটবে। ওই পিলখানা ট্র্যাজেডিতে দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার গুরুত্বপূর্ণ সবাইকে হত্যা করা হয়েছিল, আর এবারের যে পিলখানা ট্র্যাজেডির মধ্যে যে ট্র্যাজেডি ঘটবে, গুরুত্বপূর্ণ সব সমন্বয়ক জুলাই যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী সবাইকে জয় বাংলা করে দেওয়া হবে। এই পরিকল্পনা চলছে। কারা কোন সিস্টেমে করবে এটা আমি আপনি বুঝতেই পারবো না, কারণ পিলখানা ট্র্যাজেডি বিডিআর বিদ্রোহে কিরকম কি হবে এটা কি আমি আপনি বুঝতে পারছি না। এবং এটা একদম গরম গরম হবে, এর মানে সরকার পরিবর্তন, নতুন সরকার ক্ষমতা আসার পর গরম গরম হবে, যেরকম পিলখানা ঘটনা গরম গরম হয়েছিল, কিছুদিনের মধ্যে হয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার। তো দর্শক, এখানে এরকম নানান আলামত আমরা লক্ষ্য করছি। এখন বিএনপি ফেঁসে যেতে পারে, এর ভিত্তিটা কি? ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে ইনকিলাব মঞ্চের ঝুমা, ডাকসু নেত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক নেত্রী এবং শরীফ ওসমান হাদির অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, তার একটা বক্তব্য পরিস্থিতি একটি ইঙ্গিত দেয় যে আসলে কি ঘটেছে, কিভাবে কি। ওসমান হাদির পরিবারও আপনারা দেখেছেন যে মির্জা ফখরুলকে ধোলাই দিয়েছে। ঝুমার বক্তব্য, এটা থেকে হিসাব নিকাশ স্পষ্ট। তো এখানে কোনো কোনো বিএনপি জড়িত আছে বলেই রহস্য উদ্ঘাটন হচ্ছে না, কারণ বিএনপিকে জড়িয়ে দিলে তো নির্বাচন হবে না। এইটাই এখন পর্যন্ত পারসেপশন। শরীফ ওসমান হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম ঝুমা। তাহলে দর্শক, বিএনপির এমপি ক্যান্ডিডেট এবং বিএনপি আইন বিষয়ক সম্পাদক সম্ভবত মিস্টার কায়সার কামাল এবং তার সহযোগী মাহফুজরা মিলে একে বের করেছে, সে শুটারকে। তাহলে বা এই কায়সার কামালদের টাকা দিয়েছে কে? বা আরো যদি উপরেও কিছু ঘুষ দেওয়া লাগে, কে দিয়েছে? অনেকে বলেন টাকা দিয়েছে mirza abbas আর জামিনে বের করিয়েছেন কায়সার কামাল, তারপরে ফয়সালের মাধ্যমে খুন করা হয়েছে। এখানে ফয়সাল জাস্ট ব্যক্তি, ফয়সাল এখানে মূল পরিকল্পনাকারী বা নেপথ্যের ব্যক্তি নয়, ফয়সাল টাকার বিনিময় করেছে। এবং এখনো ফয়সাল যেসব ভিডিও বার্তা টার্তা দিচ্ছে, এগুলো তিনি ওই যারা যাদের টাকার মাধ্যমে করেছে তাদের কথাই করেছে। বিশাল নাটক চলছে। বিএনপিকে বাঁচিয়ে দেওয়ার জন্য কি এত নাটক? ফয়সালের ভিডিও বার্তা অমুক তমুক নানান কিছু, that is also question. ওই পোস্টে ফাতিমা তাসনিম ঝুমা লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারের বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এই রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবীর জামিন করিয়েছে? এটা তো আমরা সবাই জানি। কার চ্যানেল সে ইনকিলাব এসেছিল? তিনি আরো লিখেছেন, কবির নামে যাকে গ্রেপ্তার করা হলো, তিনি সেন্টারে যেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয় সেদিনও ফয়সালের সঙ্গে কথা ছিল। ফয়সাল ছাড়া তার কাছে লিড থাকার হাই চান্স আছে, তবুও কেন মামলা অগ্রগতি নেই? নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে। এই প্রশ্নের উত্তর অনুসন্ধান সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করবেন বলে বলে অনেক জট খুলে যাবে। তো এগুলো, এটার স্বাভাবিক অর্থ হচ্ছে যে এর সাথে বিএনপি জড়িত থাকতে পারে। ঝুমার ইন্ডিকেট সেটাই।
আওয়ামী লীগের অনেক নেতাকর্মী একটু টেনশনেও আছে, তবে ভারতকে যারা রগে রগে চিনে তারা বোঝে যে এটা অসম্ভব। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ভোলা তিন আসনের সংসদ সদস্য, বিএনপির খুবই প্রথিত যশা এবং কি রাজনীতির মাঝে খুবই সরগরম একজন ব্যক্তিত্ব, একজন army person, super cop, major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন সাহেব, তিনি গতকালকে বলছেন যে bangladesh এর নাগরিককে হত্যা করে, গণতন্ত্রকামী মানুষের জীবন নষ্ট করে এই মুহূর্তে ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন। আর তিনি বলছেন যে মাফিয়া নেত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে হত্যাকাণ্ড চলছে। bangladesh এবং বাইরের পৃথিবীতে নিষ্ঠুরতম স্বৈরশাসক হিসেবে পরিচিতি লাভ করেছেন তিনি। আশা করি শেখ হাসিনাকে ভারত অবিলম্বে ফেরত পাঠাবে। এটা আশা। হেডিং ছিল bangladesh কে অবিলম্বে ফেরত পাঠাবে ভারত, গণমাধ্যম কালের কণ্ঠের news. আমিও ঢুকছিলাম, ঢুকার পর দেখছি ভাই আশা করছেন, আশার তো শেষ নাই।
ভারত বিএনপির সাথে একটা সুসম্পর্ক চায়, এটা বাস্তব। কারণ আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় আসবে না, আসবে বিএনপি অথবা জামায়াত। তো এই দুইটা দলের মধ্যে ভারতের অফকোর্স যে পয়েন্ট অফ ভিউতে পছন্দ হচ্ছে বিএনপি। এখন জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে এই ধরনের কোনো বক্তব্য দেন নাই, বাট বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এই ধরনের বক্তব্য দিচ্ছেন। এটা হচ্ছে পার্ট অফ পলিটিক্স, এমনকি দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করা, গণমাধ্যমের ফোকাস করা। এছাড়া আমার কাছে মনে হয় না যে তিনি আশা করছেন। সো আশা করা এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। এমনকি আমার ধারণা মেজর হাফিজ নিজেও ভালো করে জানেন, প্রত্যর্পণ বন্দি চুক্তির আওতা বলেন অথবা কোনো সিস্টেমে ভারত যদি শেখ হাসিনাকে কুরবানি না করে কোনো কারণে, যে এটা খরচ করার টাইম হয়েছে থাকে না, যে এখন শেখ হাসিনাকে খরচ করে দিয়া বিএনপির সাথে সম্পর্ক স্থাপন করবে, ওই রকম কোনো কিছু হইলে হয়তো বা অদূর ভবিষ্যতে হইতে পারে, বাট রাইট now এগুলো পলিটিক্যাল বক্তব্য। আহ, তিনি বলছেন যে আমরা আশা করব ভারত সরকার শেখ হাসিনা সহ যারা ভারতে পলাতক আছে তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠাবে। শহীদ উসমান হাদির কথা আপনারা সবাই জানেন, তাকে মর্মান্তিকভাবে সীমান্তের ওপার থেকে এসে ভারতের অর্থ সাহায্য সহযোগিতা প্ল্যানিং এর মাধ্যমে তাকে শেষ করা হয়েছে। আওয়ামী লীগের স্থানীয়রা তাকে আবার ভারতে পাচারও করে দিয়েছে। সুতরাং জনমনে অনেক সন্দেহ যে আগামী নির্বাচনের জন্য যে সময় বাকি আছে এইসবের মধ্যে আওয়ামী লীগ আরো কোনো ঘটনা ঘটাবে কিনা, বা মাফিয়া হিসেবে আওয়ামী লীগ অনেক ঘটনা ঘটানোর চেষ্টা করবে এবং তাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে তাদেরকে সহায়তা দেওয়া হবে, তাদের জন্য ভারতের বিভিন্ন জায়গায় অভয় আশ্রম গড়ে তুলছে। এখন একদিকে ভারতের সাথে তারেক জিয়ার পজিটিভ একটা অবস্থান তৈরির চেষ্টা, অপরদিকে বিএনপির খুবই বড় মাপের একজন নেতা, সাবেক সামরিক কর্মকর্তা, ওনার এই বক্তব্যে ভারত আবার কিভাবে দেখছে না জানি রাগ হইয়া বলে ঠিক আছে জামাতই ভালো, আহ আমরা জামাতেরকে আগামী দিনে ক্ষমতায় দেখতে চাই। মানে রাজনীতিতে না যে কোনো মুহূর্তে যে কোনো পরিবর্তন হতে পারে। তবে এই টোটাল বক্তব্যটা আমার কাছে মনে হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কর্মীদেরকে চাঙ্গা রাখা, আর মনোনয়ন তিনি পেয়েছেন, এরপরে আসার পরে একটু ক্যামেরার সামনে বসছেন, একটু কথাবার্তা বলতে হবে। বাংলাদেশের একটা সুস্থ মস্তিষ্কের মানুষ জানে যে ভারত এই মুহূর্তে কোনোভাবেই আওয়ামী লীগের একজন সাধারণ নেতা তো দূরের কথা, শেখ হাসিনাকে জীবনও ফেরত দিবে না। আর দুই একটা দিতে পারে বিএনপি সরকারে গেলে, যে বিএনপির কিছু ডিমান্ডেবল ক্যারেক্টার হয়তো থাকতে পারে, বা তাদের বিচার পরিচালনা হচ্ছে বা চালানো হচ্ছে, সেই জায়গা থেকে অনেকে হয়তো আহ, গুটি কয়েক যারা আওয়ামী লীগের নন মেজর ক্যারেক্টার তাদেরকে হয়তো দেশে আনা হবে, বিচার করা হবে। আর অকল্পনীয় যেটা হচ্ছে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিয়ে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দেখেন উনি এবং ওনার দলের সবাই মিলে যে এই এটা ঐক্যটা করলো দশটা এগারোটা দলকে নিয়ে, মানে ওনারা আট দলীয় জোট, ইসলামপন্থী আট দলীয় জোট plus L D P plus N C P plus A B party, A B পার্টির প্রধান মঞ্জুর সাহেব সহ ওনারা সিট দিল কি, মানে আপাতত যেটা হয়েছে, যেটা নিয়ে আপনারা অলরেডি জানেন যে একটা ঝামেলা চলতেছে জামাতের সাথে চরমোনাইয়ের পীর সাহেবের সাথে সিট ভাগাভাগি দিয়া, সেটা এখনো সমাধান হয় না, কালকের মধ্যে হয়তো হয়ে যাবে। সেখানে আমাদের আমির সাহেব মঞ্জুর সাহেবদেরকে তিনটা সিট দিচ্ছে, এলডিপি কে দিচ্ছে সাতটা এবং এই এনসিপি কে দিয়েছে ত্রিশটা। আমি এনসিপি নিয়ে কোনো কথা বলবো না আজকে, বা এই এই ব্লগে এলডি এলডিপি কে নিয়ে কোনো কথা বলবো না। মঞ্জু সাহেবের যে তিনটা সিট, এর মধ্যে একটা হলো ফেনী দুই, সেটা মঞ্জু সাহেব নিজেও এখানে দাঁড়াইছে। এখানে জামাতের যে প্রার্থী ছিল ওনাদের সাথে নেগোসিয়েশনের আগে যেহেতু আলোচনা চলছে, তখনই জামাত তার প্রার্থীরা উঠায় ফেলাইছে।
তো আমাদের কোনো প্রার্থিতা দেয় নাই, যাকে দিয়েছিল তাকে উইথড্র করে, তারা কোনো প্রার্থিতাই দেয়নি। তারা তো জানে যে আমরা জোট করবো, জোট করার পরে এখানে এবি পার্টির মঞ্জুর সাহেবকে দেবো। উনি এত ভদ্র মানুষ যে উনি তার দলের যে প্রার্থিতা ছিল তাকে বসায় মঞ্জুর সাহেবের সাথে ফাইনাল হওয়ার আগে দিয়ে দিছে। কত ভদ্র কি আজকাল থাকা উচিত। মঞ্জুর সাহেব দিছে, মঞ্জুর সাহেব তো তার প্রার্থিতা ভ্যালিড হয়েছে, মানে বাতিল হয় নাই। অনেকে হয়তো বাতিল হইতেছে, আপনারা বিভিন্ন জায়গায় শুনতেছেন অনেক প্রার্থী, বিশেষ করে জামাতেরই বেশি বড় বড় হেভিওয়াইটদের বাতিল করে দিচ্ছে। মঞ্জুর সাহেব একটা মানে গৃহীত হয়েছে আর কি। তো মঞ্জুর সাহেবের তো এখন এই জায়গায় একটা রোগ আছে না, ফুলে গেছে, ঘাড় ফুলে গেছে ঘাড়। এই মঞ্জুর সাহেব কিন্তু একসময় ভাই জামাতে ছিল, আপনারা জানেন তো, শিবিরের সভাপতি ছিল সে। পরে একসময় জামাতের বদনাম করে জামাত ছেড়ে চলে গেছে, তারাই আবার এইসব সবাই দায়িত্ব আনছে। এই জন্য কিন্তু জামাতের ভিতরে, যদিও জামাতের ভিতরে কোনো ক্ষোভ তারা প্রকাশ করতে পারে না, কিন্তু মনে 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 তো রাখতে পারে। আমার যদি আমি যদি জামাত করি, আমার যদি আবার জামাতের কোনো কিছু ভালো না লাগে, আমি হয়তো প্রকাশ করবো না, কিন্তু মনে মনে তো থাকবে। মঞ্জুর সাহেবকে নেওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় শুনছি বা জানতে পারছি যে জামাতের ভিতরে কিছু মানুষ বেশ ক্ষোভ প্রকাশ করছে যে মঞ্জুর সাহেবকে কেন নিল, কারণ এই মঞ্জুর সাহেবকে এক সময় জামাতকে ছেড়ে চলে গেছিল। এনসিপি দল কোনোদিন জামাত করে নাই বা এলডিপি দল কোনোদিন জামাত করে নাই, তারা অন্য পার্টি করতে আসছে আমাদের দলে, কিন্তু উনি তো আমাদের দলেই ছিল, আমাদের দল থেকে চলে গেছে, তারাই আবার শফিক সারাই না আমাদের দলে ভিড়াইছে। ঠিক আছে, শফিক স্যারের চিন্তা ভাবনা অন্যরকম। উনি জামাত সম্পর্কে যে মানুষের একটা ভ্রান্ত ধারণা সেইটাকে প্রশমন করবার জন্যই উনি এলডিপি, তারপরে এনসিপি, তারপরে এবি পার্টি এদেরকে আছে। এবি পার্টি কিন্তু বেসিক্যালি শিক্ষিত একটা মানে কর্মী আছে, শিক্ষিত তাদের মধ্যে, যেমন উনি নিজেও একজন ঝানু রাজনীতিবিদ, তারপর ব্যারিস্টার ফুয়াদ সাহেব আছেন, উনি একজন ঝানু রাজনীতিবিদ। তাদের সমাজে একটা গ্রহণযোগ্যতা আছে এবং তাদের কিছু ভোটও আছে। যদিও তারা এককভাবে যদি নির্বাচন করে জামাত থাকতে পারবে কিনা সেটাও মানে সমস্যা আছে। তারপরেও তারাও হয়তো আসছে যে কোনো কারণেই, তারা বুঝতে পারছে যে আমরা যদি জামায়াতের সাথে যাই তাহলে আমাদের সামনের যে দিনগুলো সেগুলো ভালো হবে, সেই হিসেবে দিচ্ছে। ঠিক আছে, ভালো কথা। এখন তো যখন প্রার্থিতা গ্রহীত হয়ে গেছে, এখন তো মঞ্জুর সাহেব পোল্ট্রি মারছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকে দেখছেন হয়তো, আমি দেখাইতে পারতাম ভিডিওটা, কিন্তু ভিডিওটা দেখাবো এই জন্য যে গতকালকে আমি একটা চিঠি খাইছি ইউটিউব থেকে, মানে আমার কাছে মেইল আসছে যে তোমাকে আমরা লক্ষ্য করছি তুমি প্রায়শই অন্যের ভিডিও দেখাও যেটা আমাদের কমিউনিটি গাইডলাইনের বাইরে, তুমি এবার সাবধান হয়ে যাও, তাহলে আমরা অ্যাকশন নেবো। ভাই আজকে তো অ্যাকশন খুব বেশি করে কাছে দেখেন না, একটা খায় ফেলায় একটা খায় ফেলায়। আমি ভাই অনেক কষ্ট মষ্ট করে আজকে এই জায়গায় আসছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায়, আপনাদের সাহায্যে। আজকে লাখখানিক আবার যে সাবস্ক্রাইবার আছে, আমি তো তাদেরকে হারাইতে চাই না। আজকে আমি কোনো ভিডিও দেখাবো না, আপনারা দেখে নিয়ে ভিডিওতে বেশ মজার মজার কিছু কথা বলছে উনি, একদম নোয়াখালীর ভাষায় বলছে, আই কিনলে যাই তাদের কাছে, মানে আমি কেন তাদের কাছে যাবো, জামাত এখন আমার কাছে আসবে। কারণ কি জানেন? কারণ হলো ওখানে জামাতের কোনো প্রার্থীতা নাই তো, কারণ এটা তো জামাতের সমস্ত প্রার্থীরা তাকেই ভোট দিবে এবং প্রয়োজনে জামাত তার কাছে আসবে। এবং সে এই কথাও বলছেন যে আমি তো জামাতের কাছে গেছিলাম না, জামাত এবার ডাইকা নিয়ে গেছে, এই ধরনের কথা উনি বলছেন। এগুলো শুনলে ভাই দুঃখ লাগে না? কারণ এবি পার্টির মানলাম তারা যে রাজনৈতিক প্রজ্ঞা আছে, তাদের রাজনীতিতে একটা ভালো অবস্থান আছে, ভোটের বাজারে কতটুকু আছে জানার দরকার নেই, সম্মান আছে, তাদেরকে সম্মানিত করবার জন্য তো শফিক স্যার ভালো মানুষটা তাদেরকে কাছে নিয়েছিল, এখন তারা পুরা প্রতিবাদে দিছে। না না, তারা চলে যেতেছে বলতেছি না, এই যে কথাটা বলছে এটা কিন্তু জামাতের যারা কর্মী আছে তাদের কাছে ভীষণভাবে এফেক্টেড হয়েছে। এখন তারা বলতেছে যে আমরা তো প্রথমেই বলছিলাম মনে মনে, সবাই মনে মনে বলে, কিন্তু জামাতের কেউ কিন্তু প্রতিবাদ করতে পারে না, মানে ওইভাবে মানে ভোকাল হইতে পারে না। আমরা তো প্রথমেই ভাবছিলাম যে এই লোকটা হয়তো ঠিক আছে, এই লোকটা একবার জামাত ছেড়ে চলে গেছে, অনেক লেখা স্যার দিল, স্যার নিছিল তো ভালোর জন্য, স্যার চাইছিল এনসিপি, এলডিপি, তারপরে এবি পার্টি, ওনাদেরকে নিয়ে একটা এমন দল গঠন করতে যেটা সারা বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা হয়। কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। মঞ্জুর সাহেব যে কথাগুলো আজকে বলছেন, এগুলা আপনি যদি শুনেন আপনারও দুঃখ লাগবে, আবার আপনারও ব্যথা লাগবে যে ভাই তোমার তেমন কোনো পজিশন নাই, তুমি তো কোনো এমপি হইতে পারো নাই, তুমি তো কোনো ইলেকশনে জিততেও পারো নাই, তোমাকে জামাত নিছে, এখন জামাতের ভোটগুলো তো সব তুমি পাবা। আর জামাতে তো যারা কর্মী বা জামাতে যারা ভোটার তারা তো সেরকম না যে কারোর থেকে বললো তারে ভোট দাও, তারে দেবো না, অন্যখানে দিয়ে দেবো, এটা তো বেইমান না। এটা মঞ্জুর সাহেব টের পেয়ে গেছে, টের পাইয়া এখন বাস উল্টো পাল্টা কওয়া শুরু করছে। এটা ভাইরাল হওয়ার পর মঞ্জুর সাহেব একটু চাপে পড়ে গেছে। এখন উনি আবার ওনার মানে বক্তব্য পাল্টাইতেছেন। এখন উনি বলতেছেন আমি তো এইভাবে কথাটা বলি নাই, আমি তো একটা ঘরোয়া আলোচনা করতেছিলাম কিছু সাংবাদিকের সাথে, এবং তাদেরকে আমি বলছিলাম যে আমি যে কথাগুলো বলবো এগুলো কেউ ভিডিও ভিডিও করো না, এগুলো এমনি আমরা নিজেরা নিজেরা। ভাই মানুষ যখন নিজেরা নিজেরা কথা বলে না তখন আসল কথাগুলো বাইরে হয়। আপনি মঞ্জুর সাহেব, আপনাকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আপনাকে ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে খুব শ্রদ্ধা করি। তাছাড়া আপনারা এই জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছেন। আপনি একবার বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞেস করেন তো যে আপনি এ বি এম মঞ্জু বা ব্যারিস্টার ফুয়াদ যদি জামাত ছাড়া একক নির্বাচন করেন, একা একা নির্বাচন করেন, আপনাদেরকে কি ভোট দিয়ে মানুষ পাশ করাবে? অতীতের তো কোনো ঘটনা নাই। আপনাদের প্রচুর ভক্ত আছে, আপনাদের মানুষ প্রচুর সম্মান করে, আমি নিজেও সম্মান করি, কিন্তু মানুষের সম্মান বা মানুষের ভালোবাসার সাথে কিন্তু ভোটের কোনো সম্পর্ক নাই। আজকে হয়তো আপনি জামাতের কাছ থেকে এইটা দিয়ে পাশ করে আসবেন, আমাদের আবার সন্দেহ হচ্ছে পাশ করার পর যদি আপনি চলে যান, যেতেও পারেন, আপনি মঞ্জু ভাই বিএনপিতে চলে গেলেন, হইতেও পারে। তবে এখানে একটা কথা বলে রাখি মঞ্জু সাহেব, আপনি একটা জিনিস খেয়াল রাখেন, চরমোনাই পীর সাহেবের যে দল হাত পাখা, ওদের প্রার্থীদেরকে উইথড্র করে এখন পর্যন্ত। আপনি এই যে আজকে কথাটা বলছেন, এটা আপনার জন্য কাল হয়ে গেছে কিন্তু, যেহেতু ওনারা উইথড্র করে নাই, আপনাকে এখন যদি চরমোনাইয়ের সাথে প্যাক্ট না হয়, কোনো কারণে যদি চরমোনাই আলাদা হয়ে যায়, ওখানে আপনার সাথে চরমোনাইয়ের সাথে কম্পিটিশন করতে হবে। আপনি নিশ্চিত থাকেন, যদি জামাত আলাদা হয়ে যায়, চরমোনাই আলাদা হয়ে যায়, তাহলে চরমোনাইয়ের সাথে আপনি ইলেকশন করে পারবেন না, কারণ তখন জামাতের লোকজন তো এমনিতেই তারা চাচ্ছিল না যে ওইখানে জামাতের প্রার্থীটাকে বাদ দিয়ে আপনাকে দেওয়া হোক। শফিক স্যার সেটা দিছিল, হয়তো শফিক স্যার কনভিন্স করে আনতেন, সবাইকে বুঝাইতেন যে ঠিক আছে আমাদের ঐক্যের জন্য দাও। কিন্তু আপনি এই কথাটা বলবার পর মানুষের মধ্যে যে একটা রিয়াকশন হয়েছে, এটা কিন্তু ভালো হলো না মঞ্জুর সাহেব, না আপনার জন্য, না জামাতের জন্য, বা এই জোটের জন্য।
ইলেকশনই শুরু হয় নাই, এখনো প্রার্থীরা বাতিল হয় নাই, এখনো প্রার্থীরা ফাইনাল হয় নাই, এখনো প্রার্থীরা আপিল করার সময় হয় নাই, চূড়ান্ত প্রার্থী তালিকা হয় নাই, এর মধ্যে আপনি এমন একটা বক্তব্য করে দিলেন এবং আপনার দেশীয় ভাষায়, নোয়াখালীর ভাষায় যেভাবে হাস্যরস করে কথাগুলো বলছেন, আপনি মুখে হাত দিয়ে বলেন তো ভাই, আমি অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করতেছি আপনাকে, আমি অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করতেছি, আপনি মুখে হাত দিয়ে বলেন তো ভাই, আপনার কি কথাটা বলা এখন ঠিক হয়েছে? আপনি একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র একজন মানুষ এবং আপনার প্রচুর সম্মান আছে bangladesh এর রাজনীতিতে, কেন আপনি এই ধরনের কথাটা বইলা আজকে হাসির পাত্র হইলেন? আজকে আপনাকে নিয়ে সবাই ট্রল করতেছে, আজকে আপনাকে নিয়ে আমার একটা ভিডিও বানাইতে হইতেছে, কেন? এতে কি ইঙ্গিত দেয়? এটা কি মনে হয় যে শফিক স্যারের ভালো মানুষই দেখা উনি যে সমস্ত মানুষজনকে আনতেছেন তারা পরবর্তীতে হয়তো এই ধরনের ব্যবহারই করবেন? এতে করে জামাতকে আপনারা ক্ষতি করতে পারবেন না, আপনারা আপনাদের নিজেদের ক্ষতি করবেন। কারণ একটা কথা মনে রাখেন মঞ্জুর সাহেব, Jamaat is a big party. Jamaat যারা করে তারা মন থেকে করে, আত্মার থেকে করে, লোক দেখানোর জন্য করে না। কাজেই কথাবার্তা বলবার সময় সেটা নিজের ঘরেই বলেন আর যেভাবেই বলেন, এগুলো খুব অত্যন্ত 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 এফেক্ট হয়। আচ্ছা, জামাতের প্রচুর মানুষ আপনার দিকে মানে দুঃখিত বলবো না, রাগান্বিত বলবো না, তারা খুব শকড। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।
কিন্তু এই উস্কানিতে পা দিয়ে খোদ ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই তারা নির্দেশ দিল যে মুস্তাফিজকে বাদ দিতে হবে এবং অন্য খেলোয়াড় নিতে হবে। সুতরাং মুস্তাফিজকে বাদ দেওয়া হলো। এবং এরপরই bangladesh সরকার, এটা কিন্তু গোলামী সরকার নয়, এটা কিন্তু হাসিনা সরকার নয়, এটা হচ্ছে ইউনূস সরকার, তারা এই সন্ধ্যাবেলায় জরুরি বৈঠকে বসলো। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের পর বর্তমানে ক্রীড়া উপদেষ্টা হলেন আসিফ নজরুল। তিনি একটু আগে ফেসবুকে bangladesh সরকারের গৃহীত সিদ্ধান্তের কথা জানালেন। কি পদক্ষেপ নিয়েছে bangladesh শুনলে আপনিও চমকে উঠবেন দর্শক, আমিও চমকে উঠেছি। ওই সিদ্ধান্তের শেষ লাইন হচ্ছে গোলামির দিন শেষ। আমি একটু আসিফ নজরুলের ফেসবুক পোস্ট আপনাদেরকে পড়ে শোনাই। আসিফ নজরুল লিখেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নতি স্বীকার করে bangladesh এর ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লিখে এবং বোর্ড যেন জানিয়ে দেয় যে যেখানে bangladesh এর একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, সেখানে bangladesh এর গোটা ক্রিকেট টিম বিশ্বকাপে খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। আবার পড়ি, যেখানে bangladesh এর একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, সেখানে bangladesh এর গোটা ক্রিকেট টিম বিশ্বকাপে খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। মানে ভারতে যে বিশ্বকাপ হবে সেই বিশ্বকাপে bangladesh খেলতে যেতে পারবে না, bangladesh নিরাপদ মনে করে না, কারণ যেখানে একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়ার পরেও খেলতে যেতে পারে না এই উগ্রবাদী হিন্দুদের প্রতিবাদের কারণে, সেখানে পুরো ক্রিকেট টিমের নিরাপত্তাটা কোথায়? সুতরাং ক্রিকেট বোর্ড থেকে bangladesh এর বিশ্বকাপ খেলাগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত করার অনুরোধ জানানোর নির্দেশনাও আমি দিয়েছি। যেই খেলাগুলো হওয়ার কথা ভারতে bangladesh এর সঙ্গে, ওগুলো যাতে শ্রীলঙ্কায় ট্রান্সফার করা হয়। আমি তথ্য ও সম্প্রচার মন্ত্রীকে অনুরোধ করেছি যে bangladesh আইপিএল খেলার সম্প্রচারও যেন বন্ধ করে দেয়, তাতে bangladesh এর মাটি থেকে আইপিএল এর কোনো খেলা সম্প্রচার না হয়, কেউ দেখতে না পারে। আমরা কোনো অবস্থাতেই bangladesh এর ক্রিকেট, ক্রিকেটার এবং bangladesh কে অবমাননা মেনে নিব না। গোলামির দিন শেষ। স্পষ্ট বার্তা এবং কড়া পদক্ষেপ। আমি এটাই বলেছি একটু আগে একটা ভিডিওতে যে এই সমস্ত ওই যে নেকু পশু মুনু ওগুলো করলে আর চলবে না। আমার প্রতিবেশী আমাকে এই গত চুয়ান্ন বছর ধরে স্বাধীনতার পর থেকে দিনের পর দিন একই ধরনের নির্যাতন মানে অত্যাচার সহ্য করতে করতে আর কত আমিও চুপ করে থাকবো? ওই ধরনের পররাষ্ট্রনীতি এগুলো ওই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পররাষ্ট্রনীতি ভারতে পালিয়ে গেছে। এটা নতুন bangladesh. আমরা শান্তি চাই, আমরা ভারতের সঙ্গে সহাবস্থান চাই, কিন্তু ভাইরে ওদেরও চাইতে হবে। আমি আমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করি, বিনিময়ে আমি ভালো ব্যবহার প্রত্যাশাও করি, তাই না? কিন্তু সেটা কোথায়? আমি মনে করি যে সরকার যে পদক্ষেপ নিয়েছে এই পদক্ষেপ আরো আগেই নেওয়া উচিত ছিল। অনেকে আছে, অনেকে আছে বলবে যে সবসময় বলে এগুলো যে কি হবে, এবং কিছু আওয়ামী লীগের লোক আছে। আমি এই আওয়ামী লীগের লোকদেরকে না মানে ভারতীয় মনে করি জানি, ওরা, ওরা bangladesh এর প্রতি ওরা খুশি হয়। যেমন মোস্তাফিজকে বাদ দিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স, আওয়ামী লীগের মনে খুশির বন্যা। তারা আরো ব্যাখ্যা করতেছে যে এই জন্য ইউনূস দায়ী, এই দায়ী, সেই দায়ী, এই দীপুচন্দ্র দাস মারা গেছে, এরকম তো আগেও তো ঘটছে, তাই না? এটা তো নতুন না, bangladesh এ এরকম হয়, ভারতেরও বেশি হয়। ভারতে এই গত মনে হয় এক মাসের ভিতর আট দশজন মুসলমানকে মারছে পিটে ভারতে। সেই ভারত আমাদের এখানে দীপুচন্দ্র দাসের মৃত্যু নিয়ে তারা কি করলো? আর আমাদের bangladesh এ তো ভারতীয় দূতাবাসের সামনে কেউ আসতে পারে না, কিন্তু ভারতে তারা বারবার চেষ্টা করেছে bangladesh হাইকমিশনকে আক্রমণ করার জন্য, বারবার হুমকি দিয়েছে, যা খুশি তা করেছে, এবং পুলিশ নিশ্চুপ থেকেছে। এবং তখনই আমি বুঝেছি যে এটা আসলে ভারতীয় উগ্রবাদীদের প্রতি সরকারের সমর্থন আছে। এবং যখন এই মুস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশ দিল ভারতীয় ক্রিকেট বোর্ড, তখন কিন্তু এই বিজেপি নেতারা, এই আরএসএস নেতারা, এই শিবসেনারা তারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ভালো কথা, নয় কোটি রুপি আমাদেরকে এটা নিলেন না, কিন্তু এর ফলাফল কি ভালো? এই যে bangladesh সরকার সিদ্ধান্ত নিল যে আইপিএল এর সত্য বা সম্প্রচার বাতিল করবে, এটা একটি সঠিক পদক্ষেপ এবং এতে ভারত ধাক্কা খাবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এই ক্রিকেট নিয়ে ক্রিকেট নিয়ে ভারতের যে সফট পাওয়ার, যে সফট প্লে গেম, যে শক্তি, যে মোড়লগিরি, এটা কোথায় যাবে? যখন পাকিস্তানও বলবে যে আমরা ভারতে গিয়ে খেলবো না, bangladesh বলবে আমরা ভারতে গিয়ে খেলবে না, তখন ভারতের এই শক্তি কোথায় যাবে? ভারত কি সেদিক চিন্তা করেছে? ভারতের সে চিন্তা নাই। ভারতের মাথায় হচ্ছে শুধু ওই উগ্র হিন্দুত্ববাদিতা এবং তাদের সরকারও হচ্ছে ওই চিন্তা ভাবনা পোষণ করে। bangladesh এখন আর ভারতের গোলামি করতে রাজি না, গোলামির দিন শেষ। শেখ হাসিনার আমলে একের পর এক ভুয়া নির্বাচন, শেখ হাসিনার আমলে গণহত্যা, আলেমদেরকে নির্যাতন, বিরোধী দলকে গুম খুন নির্যাতন, সবকিছুকে অন্ধভাবে সমর্থন দিয়ে গেছে ভারত। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা মেনে নিতে পারেনি, তাদের অন্তরে দাউ দাউ করে আগুন জ্বলছে যে আমাদের এই পনেরো বছর ধরে আমাদের এই সাজানো সংসার ক্রমে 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 আমাদের এই হিন্দুত্ববাদের প্রসার, ভারতের পরে bangladesh এর প্রসার, এবং পুরো এই দেশটাকে সাংস্কৃতিকভাবে তারপর আস্তে আস্তে আধিপত্যবাদের মাধ্যমে পুরো দেশটাকে গ্রাস করার যে আমাদের চিন্তা ভাবনা, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেল পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। সুতরাং এই নতুন bangladesh কে আমরা মানি না, এই bangladesh কে আমরা চাই না। এভাবে হিংসায় জর্জরিত হয়ে ভারত একের পর এক পদক্ষেপ পাল্টা পদক্ষেপ ইত্যাদি নিচ্ছে। তবে আমাদেরও দোষ আছে, কারণ আমরা এই bangladesh স্বাধীনতা চুয়ান্ন বছরও খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হতে পারিনি। এখনো সস্তায় খাবার কেনার জন্য আমাদেরকে ভারত থেকে খাবার কিনতে হয়, যেটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। কিন্তু দর্শক, আস্তে আস্তে ভারতের উপর থেকে আমাদের নির্ভরশীলতা কমাতে হবে এবং এক পর্যায়ে বন্ধ করে দিতে হবে। এটা দুটো প্রকার হবে, একটা হবে আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হবে, একটা হচ্ছে আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হবো, দ্বিতীয় হচ্ছে যে ভারতের উপর আর নির্ভরশীল হওয়া লাগবে না। আমি নিজেই বলেছি যে পৃথিবীতে বন্ধু রাষ্ট্র বলে কিছু নাই, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক হয় শত্রুতার ভিত্তিতে।
পর্দার অন্তরালে জামাত বিএনপিকে ঐক্যবদ্ধ করে প্রফেসর ইউনূস বিরল ঘটনা ঘটাচ্ছেন। তবে কিভাবে ঐক্যবদ্ধ করছেন কি এগুলো বলেছি কয়েকটা আলোচনা, এটা রিপিট করবো না, জাস্ট কয়েক সেকেন্ড একটু বলে দিই। ইউনূস মনে করছেন যে বিএনপি জামাত এখন ঐক্যবদ্ধ হওয়া জরুরি, তাদের মধ্যে যদি ডিভিশন থাকে দেশ কাঙ্ক্ষিত জায়গা যাবে না, সিঙ্গাপুর তাইওয়ান হবে না, দক্ষিণ কোরিয়া হবে না, ইকোনমিক ডেভেলপমেন্ট হবে না, এই দুর্নীতি, অব্যবস্থাপনা, হানাহানি, হিংসা, বিদ্বেষ, লাশের রাজনীতি চলতেই থাকবে এবং নির্বাচনের পরেই কয়েক মাসের মধ্যে আওয়ামী লীগ ফুল ফেজে বাংলাদেশের রাজনীতি চলে আসবে। অতএব এই সমস্যার সমাধান একটাই, বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। আর ইউনূসের এই নির্দেশনা অনুযায়ী আমির জামাতের থিওরি হচ্ছে যে জাতীয় সরকার গঠন করতে হবে। যেহেতু বিএনপি জামাত জোট করবে, সমঝোতা করবে, এটা তো বাস্তব কথা না এখন, কিন্তু যারাই জিতুক সমান, মানে একদম ভাগ করে দেশ চালাবে, বিরোধী দল বলতে কার্যত কিছু থাকবে না, সবাই আমরা এক। পাঁচ বছরের জন্য এই স্থিতিশীলতাটা জামাত চায়। ইউনূস এইভাবে ঐক্যবদ্ধ করতে নানান ভূমিকা রাখছেন। এখন এই জায়গার আরেকটা ম্যানিফেস্টেশন নিয়ে এখন আলোচনা করব, সেটা হচ্ছে আহ নির্বাচন অনিশ্চয়তার মতো ঘটনা কিন্তু অনেক কিছু ঘটতেছিল, অনেক ঝামেলা ছিল। এই অনেক ঝামেলা সমাধান করে ফেলছেন ডক্টর ইউনূস। যেমন দেখেন, জামাত ইসলামীর মহাসমাবেশের কথা ছিল তিন তারিখ, তা আমি এই আলোচনা করছি তিন তারিখই। চরমোনাইয়ের মহাসমাবেশের কথা ছিল নয় তারিখ। এখন খবর হচ্ছে যে জামাতের সমাবেশ হচ্ছে না, চরমোনাইটা হচ্ছে না। বিএনপিও মহাসমাবেশ করার প্ল্যান ছিল, তারাও আর করছে না, তাদের তারেক রহমান খালেদা জিয়া জানাজা ওইটাই। এখন দেখেন, নির্বাচনের আগে যেসব ইস্যুতে জামাত, চরমোনাই বা বিএনপির মহাসমাবেশ করার কথা ছিল, ওই সব ইস্যুতে মহাসমাবেশ করা এটা নির্বাচন অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা বিষয়। কিভাবে? বিষয় হচ্ছে এভাবে যে নির্বাচনের সময় নির্বাচনী জনসভা, কিন্তু এই দাবিতে সেই দাবিতে মহাসমাবেশ, অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে, ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে মহাসমাবেশ, এটা নির্বাচন স্পিড পরিপন্থী। যদি ওসমান হাদি হত্যার বিচারের দাবি, এটা অ্যাট এনি কস্ট করতে হবে, কিন্তু এগুলো নিয়ে মহাসমাবেশ করতে গেলে সরকারের উপর যে চাপ পড়ে, তাতে নির্বাচন সরকার কিভাবে করবে? তো পর্দার অন্তরালে ইউনূস বিএনপি জামাত, জামাত চরমোনাই থেকে শুরু করে জামাত এনসিপি, আরেকটা কথা বলি ফাঁকে, জামাত এনসিপি যে জোট, এটা কি শুধু জামাতের অর্জন বা এনসিপির অর্জন? না, ইউনূস সরকারের মধ্যে যারা এনসিপির শুভাকাঙ্ক্ষী অথবা সরকার থেকেও যারা এনসিপি কে পরামর্শ দেন, তারা বলেছে যে বাবারা তোমরা জামাতের সাথে জোট করো যাও। কারণ কি, একটা স্থিতিশীল বাংলাদেশে আমরা উপহার দিতে চাই যে বাংলাদেশে ডিভিশন থাকবে না, একটা ব্যালেন্স থাকবে, ব্যালেন্স অফ পাওয়ার থাকবে। ব্যালেন্স অফ পাওয়ার থাকলে কেউ কারোর উপর নির্যাতন করতে যায় না, কারণ একটা দিলে আরেকটা খাওয়া যাবে। নির্যাতন করে কখন? যখন আমি বেশি শক্তিশালী, আমার প্রতিপক্ষ দুর্বল, যে আমি একটা দিলেও দৌড়বে। কিন্তু যদি দেখেন যে আপনি যদি হঠাৎ একজন একটা থাপ্পড় দেন, উল্টো আপনাকে একটা খেতে হবে, তাহলে আপনি ভুল করে দিবেন না। ইন্টারন্যাশনাল রিলেশনসে ব্যালেন্স অফ পাওয়ার একটা থিওরি আছে। এই যে পারমাণবিক বোমা, এটা একটা ব্যালেন্স অফ পাওয়ার। তো ব্যালেন্স অফ পাওয়ার জরুরি বিশ্বযুদ্ধ এড়াতে।
সমানে সমান থাকলে যুদ্ধ হয় না। পারমাণবিক বোমা পৃথিবীতে অনেকগুলো রাষ্ট্রের আছে বলে যুদ্ধ হয় না। ভারত পাকিস্তান, ভারতের পারমাণবিক বোমা আছে, পাকিস্তানেরও আছে, এই দুই দেশেরই পারমাণবিক বোমা আছে বলে এই দুই দেশে পারমাণবিক যুদ্ধ হবে না, কারণ এরা মারলে এরাও মারবে, দুই দেশই শেষ, অতএব যুদ্ধই হবে না। এটা একটা থিওরি, যাই হোক, আশা করি শিখছেন নতুন কিছু। তো দর্শক, এখানে <coughs> bangladesh এ একটা ব্যালেন্স অফ পাওয়ার করার জন্য সরকারের অনেকে পরামর্শ দিয়েছেন এনসিপি কে, তোমরা জামাতের সাথে জোটে যাও, নইলে জামাতকে যে গালাগালি শুরু করেছে এনসিপি, এত সহজে জামাতের সাথে জোটে যাওয়ার কথা না। আবার এনসিপির অনেক নারী নেত্রী আইকনিক ফিগার চলে গেছে। মূলত ইউনূসের একটা, ইউনূস সরকার একটা পরামর্শ ছিল, এটাও আমি বলে দিলাম আপনাদেরকে। এর মানে আসলে রাজনীতিকে ঐক্যবদ্ধ করা, বিএনপি জামাত বা টোটাল রাজনীতিকে একটা ব্যালেন্স অফ পাওয়ারের মধ্যে আনার জন্য ইউনূস সরকার নানানভাবে চেষ্টা করছে, পর্দার অন্তরালে নানান চেষ্টা করে বিরল ঘটনা ঘটানোর চেষ্টা করছেন। আর এই মহাসমাবেশ স্থগিত হওয়া, একে অপরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া থেমে যাচ্ছে, TarekRahman জামাতকে গালাগালি করতে নিষেধ করেছেন এবং মিটিং হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বাড়ছে, আমির জামাতের ঐক্যের কথা, এগুলো ইউনূস সরকারের পর্দার অন্তরাল থেকে এই ঘটনা ঘটাচ্ছে এবং it's very much positive. এভাবে আমরা একটা স্থিতিশীল bangladesh চাই, অনৈক্য চাই না, হানাহানি চাই না, এবং আমরা bangladesh কে দক্ষিণ কোরিয়া, তাইওয়ানের মতো একটা সমৃদ্ধ দেশ চাই।
বেগম জিয়া ওপেনলি বলেছে লেন্দুপ দর্জি হবেন না। বেগম খালেদা জিয়ার উপরে, হাসিনার উপরে প্রেশার ছিল যে কোনো মূল্যে খালেদা জিয়াকে থামাতে হবে, যে কোনো মূল্যে খালেদা জিয়ার কণ্ঠকে রোধ করতে হবে। কারণ সত্যিকার অর্থে জিয়ার জাতীয়তাবাদী চেতনায় স্রেফ একজন মানুষই কথা বলতেন, ওই একজন মানুষকে বেগম খালেদা জিয়া। ওনাকে কেন হাজতে যেতে হয়েছে এটা বলেছি, কি করে নিয়েছে। তাহলে বেগম জিয়াকে হাজতে ঢুকানো এত জরুরি ছিল। bangladesh এর জাতীয় রাজনীতিবিদদের মধ্যে প্রথম শ্রেণীর মাত্র একজন সরকার প্রধান, একজন সিনিয়র রাজনীতিবিদ লেন্দুপ দর্জির উদাহরণটা bangladesh এ টেনেছে, এবং ওই ব্যক্তি ছিল দেশমাতা বেগম খালেদা জিয়া। আপনারা কি জানেন, তারা যখন বলেছে ভারতের তথাকথিত রাষ্ট্রপতি প্রণব ব্যানার্জি যখন bangladesh এ এসে